কক্সবাজারের রামুতে বাস কাভার্ড ভ্যানের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, দশ জন আহত হয়েছে। বাবা, ছেলে, এক তরুণী যার ছয় জুলাই বিয়ে হওয়ার কথা ছিল, তারা মারা গেছেন। এই ঘটনায় শোকে স্তব্ধ রামু এলাকার মানুষ। দুর্ঘটনার পরেই পালিয়ে যান বাস ও কাভার্ড ভ্যানের চালক।
ঈদের ছুটি শেষে নয় বছর বয়সী ছেলে রিয়াদ হাসান নাহিদকে কক্সবাজার থেকে বাসযোগে চট্টগ্রামের মাদ্রাসায় পৌঁছে দিতে যাচ্ছিলেন কাপড় ব্যবসায়ী হাবিবুল্লাহ। কিন্তু পথেই নির্মম দুর্ঘটনায় বাবা ছেলের একসাথে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে কক্সবাজার সদরের পিএম খালির দক্ষিণ পাতেলি এলাকায়।
আমাদের সাথে ভালোভাবে মিশতো। কালকে আমার সাথে খেলছিল, ফুটবল খেলছিল, মার্বেল খেলছিল।
মাইয়া হদে হদে নিলে হদে মৌলভী আর মৌলভী সাহেব গাই দিবার হদে বনি জামা হদে মারা গিয়ে।
ছেলেকে ফোন করছিল, ছেলেকে ফোন করে সিগন্যাল রিসিভ করে নাই। বাপকে ফোন করলো, হয়তো মোবাইলে মালিকটা হয়তো মারা গেছে।
একই বাসে ছিলেন তেইশ বছর বয়সী তরুণী রিমঝিম বড়ুয়া। আগামী ছয় জুলাই যার বিয়ের পিঁড়িতে বসার কথা। তার বাড়ি রামুর পূর্ব রাজার কোলে। সকাল পৌনে আটটার দিকে রামুর রশিদনগরে কক্সবাজার থেকে চট্টগ্রামগামী পূরবী পরিবহনের সাথে কক্সবাজারগামী কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে প্রাণ হারান এই তিনজন। বাস কেটে আহত অবস্থায় উদ্ধার করা হয় অন্তত দশ জনকে। তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আসেফ তাই ওদের পেট বরাবর বাইরে ওদের পলটকে গেছে, পলটকাই জায়গাত বাজে তিনজন মারা গেছে।
পুরো বেশি স্পিড, ইয়ান কিন্তু বেশি স্পিড ন, ইয়ান টার্নিং করছে তো টার্নিং করো নিতে জোর করে গিয়ে।
দুর্ঘটনার পর বাস ও কাভার্ড ভ্যান চালক পালিয়ে যায়। ঘটনাস্থলে গিয়ে গাড়ি দুটি জব্দ করেছে পুলিশ। ময়নাতদন্তের জন্য নিহতদের মরদেহ পাঠানো হয়েছে মর্গে।
মুখোমুখি সংঘর্ষে কি তিনজন মারা যায় আর আট দশজন গুরুতর আহত হয় এবং আমরা আহতকে মর্গে প্রেরণ করা হয়েছে, তাদেরকে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
Zobaid Ibne Shahadat, Jamuna news.